ছাগল গাভীন হওয়ার জন্য আরও কিছু লক্ষণ আপনাদের বলি। তা হচ্ছে যে ছাগল প্রস্রাব যখন করে তখন একটু সতর্কতা অবলম্বন করে। তারপরে আপনার ছাগল যখন আপনার ইয়ে করে, খাবার খায়, অবশ্য একটু শান্তশিষ্ট আচরণগত পরিবর্তন হয়, ওলানের পরিবর্তন আসে, পেটের পরিবর্তন আসে, হ্যাঁ, ওলান বড় হয়, পেট বড় হয়, ঠিক আছে। এই ভাই আপনারা প্রতিদিনই আমার কাছে কেউ না কেউ মেসেঞ্জারে প্রশ্ন করে থাকেন, ভাই ছাগল হিটে আসলে বুঝবো কীভাবে, হিটে আসলে বুঝবো কীভাবে? হিটে আসলে আপনার কয়েকটা লক্ষণ দেখে আপনি এটা বুঝতে পারবেন। প্রথমত ছাগলের আপনি প্রস্রাবের রাস্তাটা দেখবেন। যখন ছাগলটা যখন হিটে আসবে তখন প্রস্রাবের রাস্তাটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে, মানে মনে হবে শুকায় শুকায় যাচ্ছে। বা যদি পূর্বে বাচ্চা হয়ে থাকে, মনে করেন একবার দুইবার বাচ্চা দিয়েছে, ওই ছাগল আপনি দেখবেন কি যে আপনার ছাগলের ওলানের দুধ শুকিয়ে যাচ্ছে, দ্রুত শুকিয়ে যাচ্ছে। আর আপনার হচ্ছে ওলানের যে যদি 2 মাস বা 1.5 মাস একটু বয়স হয়ে যায় গাভীন হওয়ার, তারপরে দেখবেন আঠালো এক ধরনের পদার্থ বের হচ্ছে, এটা দুধ না, বুঝছেন? ওটাকে আমরা পরবর্তীতে যখন ছাগল গাভীন হয় তারপরে ওটা আঠালো জাতীয় একটি পদার্থ বের হয়, ওটা ওলানের যে ইয়ে আছে, বাঁট আছে, ওই বাঁট দিয়ে আপনি যখন টান দিবেন তখন এটা বুঝতে পারবেন। আবার যখন আপনার ছাগলটা একটু বেশি দিন গাভীন হবে তখন হবে কি আপনার এই পেছনের এই অংশটা জরায়ুর এখানে একটু ফোলা ফোলা লাগবে। যেমন আমার এই ছাগলটা গাভীন মনে করেন 1 মাস, ঠিক আছে, দুধ শুকাই গেছে, দুধ নাই, ওলানে দুধ নাই, এখন ওর জরায়ুর ওখানে ধীরে ধীরে শুকাই গেছে, আবার আস্তে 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 এটা ফোলা ফোলা ভাব আসবে। যাই হোক, আপনাদের বুঝতে হবে। এরপর আর একটা জিনিস আপনারা বুঝবেন যে গাভীন হয়ে যাওয়ার পরে ছাগল আবার মাঝে মাঝে মল ছাড়ে। তো আপনার মনে হতে পারে যে এই মলটা কেন ছাড়লো, মল ছাড়ছে তার মানে কি আমার গাভ নষ্ট হয়ে গেল? আসলে না, এটা না। এটা হয় কি আপনার গর্ভাশয়ে কিছু ময়লা অপ্রয়োজনীয় ময়লা জমে, এই ময়লাটা আবার বের হয়ে যায়। আবার দেখা যায় কি আপনার ছাগল প্রথম হিটে আসার পরে পাঠার কাছে নিয়ে গেলেন, হ্যাঁ, হিটে আসার সঙ্গে সঙ্গে পাঠার কাছে নিয়ে গেলে ওটা গাব রাখে না সাধারণত, যদি ছাগল ঠিক থাকে তাহলে গাব রাখে না। তাহলে হিটে আসার আপনার 12 ঘন্টা বা 15 ঘন্টা 18 ঘন্টা পরে আপনি ছাগলটা আপনি ব্রিডারের কাছে নেবেন, তাহলে হিটটা থাকবে, তাহলে গাবটা রাখবে। আরেকটা ব্যাপার, আপনার হিটে আসার পরে ছাগলের খাদ্য অভ্যাস চেঞ্জ হবে, অর্থাৎ রুচি বেড়ে যাবে, প্রচুর খাবার খাইতে চাবে, ওর রুচিটা বেশি বৃদ্ধি পাবে। হ্যাঁ, গাভীন না যে ছাগলগুলো, ওই ছাগলগুলো যেভাবে খাবে, গাভীন ছাগলগুলো তার চেয়ে বেশি খাবে এবং এই পশমগুলো সুন্দর, চেহারা সুন্দর হবে। আগের থেকে আপনি দেখবেন কি পরিবর্তন হচ্ছে। একই বয়সে পাশাপাশি দুইটা ছাগল, একটা গাভীন একটা গাভীন না, দেখবেন কি তার পশমের উজ্জ্বলতা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। আবার হয় কি পেট বড় বড় হয়, ধীরে ধীরে পেট বড় হয়। হ্যাঁ, আর খাবারের রুচিও বাড়ে, পেটও বড় হয়। ওর চলাফেরাটা কীরকম একটু নীরব নীরব, খুব বেশি ছোটাছুটি করে না। হ্যাঁ, একটু ধীর থাকে, অন্য অন্য পালের ছাগলের থেকে একটু আলাদা থাকার চেষ্টা করে, জাস্ট এগুলাই আর কি।